একবার তরতাজা দেশি গরু আমাদের। আরে
খুচরা গো 750, আর একটু বেশি নিলে একটু কম হয়। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার মহারাজপুর এলাকার ফিল্ডের হাট থেকে। আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জে একটি গরুর খামারের প্রতিবেদন তৈরি করতে। পথেই দেখলাম যে সুন্দর একটি বাজার, এই বাজারে গরুর মাংস খুব সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। এখানে পাশাপাশি কয়েকটি কিন্তু গরুর মাংসের দোকান আছে। এখানে কেমন দামে ওনারা গরুর মাংস বিক্রি করছে, মাংসের কোয়ালিটি কেমন, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। আমাদের হানিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হানিফ ভাইয়ের খামারে কিন্তু আমরা যাব, ওনার গরুর ফার্মের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। 2025 সালের জন্য কোরবানির জন্য উনি যে গরুগুলো প্রস্তুত করছে সেগুলো দেখাবো। তার আগে হানিফ ভাইকে নিয়েই আমরা একটু এই গোশতের দোকানগুলো ঘুরবো এবং দেখবো কেমন দামে বেচাকেনা হচ্ছে, গরুর কোয়ালিটি কেমন। নাকি খুব সুন্দর করে কিন্তু এখানে ঝুলানো হয়েছে। কত করে বিক্রি করেন আপনারা?
750 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি সার বক না একই দাম?
হ্যাঁ, একই দাম।
একই দাম না? খুব ভালো লাগছে যে দিনে কয়টা করে যায় আপনাদের গরু?
তিনটে, চারটে, দুটো।
বাহ, তো 750 একটু কমানো যায় না ভাই? হ্যাঁ
মোটা মোটা যেগুলো আপনার বেশি ওজন, মনের ঘরে যেগুলো আপনার অনুষ্ঠান, ওজন কম আছে ওগুলো।
হ্যাঁ,
আর খুচরা বাজার 750 টাকা।
মানে আচ্ছা, সেটা কত, 10-20 টাকা নাকি
হ্যাঁ, 10, 20, 30।
এরকম না? আচ্ছা আচ্ছা, জি, খুব সুন্দর করে কাটছে। ওদিকে দেখেন গোস্তগুলো আছে, গ্রামের এই বাজারেও কিন্তু বেশ ভালো লাগছে। এবং দেশাল গরুগুলো
একবার তরতাজা দেশি গরু আমাদের। আরে স্যার, জি স্যার, আমরা তো বেশি ধরেন পাইকারি 700, খুচরা 750।
কত করে দেন? বাহ, মোটামুটি দিনে কয়টা করে যায়?
আমাদের কোনদিন দুইটা একটা, সমাতে 5টা 7টা করে কাটতে হয় অর্ডার পাইলে।
কোন দিনে বেশি যায়?
শুক্রবার দিন বেশি হয় আমাদের। জি, প্রত্যেক দিন আমরা জবাই করি টাটকা করে একবার দেশি গরু।
প্রতিদিনই জবাই করেন? এখন গরুর দাম একটু কম না নাকি?
না, এবার গরুর দাম বাড়তি, খাওয়ার দাম বাড়তি যে, তার জন্য গরুর দাম অনেক হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
গরু কেটে এখন লাভ হয় না, এখন গরু কেটে আমাদের লাভ হচ্ছে না, কম, যান বাজার খরচ, বুঝেছেন?
এই জন্য চামড়া কত করে বিক্রি করেন?
চামড়া তো দামই দিচ্ছে না, 500-600 টাকা দাম দিচ্ছে, কত কষ্টে, তাও টাকা দেয় না। এই তো বাংলাদেশ, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গোশত দেখি।
আমাদের জীবনটা তেমন তাড়া করে দিলে।
এখানে তো রান ঝুলে রাখছেন,
হ্যাঁ, এই দেখেন আমাদের দেখেন একটা একটা দেখেন, একবারে ভিআইপি ভিআইপি গোশ।
মানে যে কেউ যে কোনো পিস নিতে পারবে।
হ্যাঁ, যে যার যেটা ইচ্ছা নিবে, অসুবিধা নাই, যেখান থেকে চাবে সেখান থেকে দেবো আমরা। 750 টাকা নেন।
সুন্দর, 750 টাকা করে বিক্রি করছে। ভাই, 750 টাকার গোশত কেমন দেখছেন আপনারা?
না, খুব ভালো।
এখান থেকে কি নিয়মিত নেন আপনারা?
নিয়মিত মাঝে মাঝে নিই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। মুরব্বী কি এখান থেকে নেওয়া হয়?
না, আমি
ও মুরব্বী মহাজন, আপনার ব্যবসার বয়স কতদিন এখানে?
43 বছর।
43 বছর এই মাংস ব্যবসার সাথে জড়িত।
43 বছর,
10 টাকা থেকে শুরু।
10 টাকা কেজি। কত সালের দিকে এটা?
ও অত মনে নাই, 43 বছর হলো। আমি যখন 17 বছরের বয়স তখন তো আমি ব্যবসায়ী।
হ্যাঁ, মানে 10 বা সেটা কি 50-60 সালের দিকে, 60-70 নাকি যুদ্ধের আগে না পরে?
70 70 70
যুদ্ধের পরে 71-এ জন্ম আমার।
ও আচ্ছা,
70-75 সাল থেকে শুরু করেছে মনে হয়।
এরপরে হচ্ছে আপনার 10 টাকা কেজি,
10-12 টাকা কেজি আমরা মাংস বিক্রি করেছি।
10-12 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তো আমরা তো এখানে খালি মাংসগুলো দেখছি, ইয়ে কই এর ভুঁড়ি পায়া ওগুলো আলাদা বিক্রি হয় না?
ওইলা এক্সট্রা এক্সট্রা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জি। এদিকে আরেকটি দোকান আছে কিন্তু এখানেও ঝুলিয়ে রাখা হয়েছে। ওই যে দূরে ভাই ওখানে রানগুলো কিন্তু কেটে কেটে সাইজ করছে এবং পার্ট পার্টগুলো করা আছে। আপনারা কত করে বিক্রি করছেন?
750, 750 দাদু।
জি, 750। সবাই তো দেখি 750ই বলে।
ও দাদু খুচরা গোস 750, আর একটু বেশি নিলে একটু কম হয়, মানে মোটা মোটা গোস।
এটা কি ষাঁড় গরু না বকনা গরু? না বকনা।
না বকনা করে দাদু, বকনা।
তো বকনা বা ষাঁড়ে কম বেশি হয় না?
না না, ষাঁড়ে বেশি হয়, ষাঁড়ের গোস বেশি হবে, কিন্তু আপনার ষাঁড় কম।
আচ্ছা, এগুলো কি দেশি দেশি নাকি ফ্রিজিয়ান ক্রস?
দেশি দেশি, হ্যাঁ, এই যে ঠ্যাং আছে
দেশি না? এ পায়াগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পা আপনার 1200 1500 এক হালি, আর আপনার এই চারটা গিরে পাবে এখান থেকে।
মানে এক হালি? আচ্ছা, দেওয়ার পরে 1200 1500।
হ্যাঁ,
আপনারা কি প্রতিদিন জবাই করেন?
প্রতিদিনই হয় এখানে আপনার।
সকাল কয়টা থেকে পাওয়া যায়?
আপনার 6:30 থেকে, মানে ফজর নামাজের পর পর আসি আমরা এখানে। এখন আস্তে আস্তে
হ্যাঁ, মোটামুটি
6টা থেকে ধরেন 12টা
যা হয় 6:45, 6:30,
চলে কটা পর্যন্ত?
12টা 1টা।
এ 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত।
জি,
আপনাদের বয়স কতদিন এখানকার ব্যবসার?
আমাদের বয়স আমরা ধরলেন কত হবে, 38 হবে, 35 হবে এখন।
ব্যবসার বয়স কতদিন?
ব্যবসা বয়স হয়তো 20 বছর।
আচ্ছা আচ্ছা, জি। ভালো লাগলো যে এখানেও কিন্তু দুপুর পর্যন্ত পাওয়া যায়। তবে মাংসের কালারটা দেখেন খুব সুন্দর, একবার কাটার পরে কোনো পানিও দেওয়া হয় না, যার কারণে বেশ লাল।
না, এখানে এই দেখেন ছেউ মারলাম তাও লিগাল।
হ্যাঁ, মানে কি মাংস কি আপনারা পানি দিয়ে ধোবেন না?
না কোনো, না না কোনো কিছু না এখানে সমস্যা আপনার এখানে বুঝে না অত, মানে বেশি ওজন হয়,
পানি দিয়ে ধুইলে সমস্যা কি? মানে পানি,
পার্থক্য আছে দাদা, পার্থক্য আছে।
ওজন হয়, ওই জন্য দিনে আমরা।
আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু গোশতের কালার <laughs> রক্ত লেগেই আছে দেখা যাচ্ছে। এতক্ষণ যে আমরা গরুর মাংস দেখাচ্ছিলাম, এছাড়া কিন্তু এখানে আলাদা আলাদা করে কলিজা, ফ্যাপসা। ও কলিজা কি ওখানেই বিক্রি করে?
জি ভাই, ওখানে বিক্রি করে 500 টাকা কেজি।
ফ্যাপসা কত?
500।
500। পানি ছাড়া তো?
জি আলহামদুলিল্লাহ, চেক করেন।
না না, চেক না, আপনার কাছেই জানতে চাচ্ছি ভাই।
হ্যাঁ,
500 টাকা কেজি। এটা একটু ধরবেন, উঁচু করেন তো, এটা কি মগজ?
এটা হলো মগজ, 150 টাকা পিস।
150 টাকা পিস।
জি।
আচ্ছা আচ্ছা, 150। এটা কি?
এটা সুপারি আপনার 700 টাকা কেজি।
700 টাকা।
জি।
আচ্ছা।
তো আমরা বলি গুড্ডা।
জি, সুপারি কেউ মোচা বলে। হ্যাঁ, এটা হলো তিল্লি, 700 টাকা কেজি ভাইজান।
আর এই যে এটা কি ভাই? 700।
জি,
আচ্ছা, এইটা কি? এগুলো কি?
এটা মোটা ভুড়ি আপনার 500 টাকা কেজি।
500 টাকা পানি ছাড়া, মোটা ভুড়ি, পরিষ্কার করছেন নাকি এটা?
জি জি জি, পরিষ্কার।
ও, আর এই যে এইটা
এটা মাথার মাংস 550 টাকা কেজি।
এই জিব্বা সহ 550 না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা। আর এই যে তেল চর্বিগুলো,
এলে 150 টাকা কেজি।
আমি যদি একটু দেখাই যে পাশে তেল চর্বিগুলো আছে, দেখেন এগুলো হচ্ছে 150 টাকা কেজি, ওনারা আলাদা বিক্রি করেন। আর এখানে ভাই কি মাংস, মানে মাথার মাংস কাটছেন?
হ্যাঁ দাদা, মাত্র মাত্র
আপনার কাটাকাটির বয়স কত?
50 হবে।
50। মানে 50 বছর যাবত আপনি এটাই করেন?
এইটা 40। হ্যাঁ।
বাহ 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 বাহ, ভালো লাগলো। আজকে এই বাজারে এসেছিলাম এক কাজে, কিন্তু দেখে খুব ভালো লাগলো যে এখানে কয়েকটি দোকান আছে, যে দোকানগুলোতে ওনারা গরু জবাই করেছেন এবং মাংস বিক্রি করছেন। মজার বিষয় হচ্ছে যে মাংসে কোনো পানি দেওয়া হয় না এখানে, মানে ধোয়ার জন্য যে একটু পানি দেওয়া, সেটাও
না না, ওগুলা নাই, ওগুলা নাই, না না, এগুলা আমার এখানে এ বাজারে নাই, না না, এগুলা নাই।
কোনোভাবে পানি দেওয়া হবে না। আচ্ছা, সপ্তাহে কি শুক্রবারে বেশি হয়?
আপনার শুক্রবার, আপনার শনিবার, বিশেষ করে এই দিনে, আর সোমবার, এই 3 দিন এখানে অনেক গরু জবাই হয়।
হ্যাঁ। আচ্ছা, এই এখন তো শীতকাল, এই সময় এখন 750। 2 মাস আগে কেমন ছিল দাম এখানে?
2 মাস আগে আপনার 26-27 হাজার টাকা, 26,500 টাকা মন কিনেছি গরু।
আচ্ছা,
এখন বর্তমান বাজারে এক মাস
হ্যাঁ,
থেকে এখন 28-29 হাজার টাকা মন কিনছি
এই আপনাদের এলাকার হাটে এখানে?
এলাকার হাটে।
আচ্ছা, তো মাংস তো
জি। আর যেগুলা ষাঁড় গরু এগুলা 30-ও জাম্প হয়েছে, এত দাম।
এত দাম হঠাৎ বাড়ার পিছনে কারণ কি?
গরু, দেশের গরুর উপরে চাপ হয়ে গেছে, বাইরের কোনো আর বাইরের গরু আসে না।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো আমাদের এলাকাতে কোনো বাইরের গরু এখানে প্রবেশ করে না, সবই আপনার দেশের গরু।
আচ্ছা, না সবই দেশেরই গরু ঠিকই আছে।
আর চারার দাম 200 টাকা তড়পা, খুদির দাম বেশি,
না, 2 মাস আগে গোশতের দাম কত ছিল, কত করে বিক্রি করেছেন?
650, 650, 700, এখন 750 টাকা কেজি গোশ বেচাও পয়সা হয় না।
650, এখন 750 হয়েছে। পয়সা হয় না।
না।
আচ্ছা ভাই জি, ধন্যবাদ। দর্শক, ভালো লাগছিল চাঁপাই নবাবগঞ্জের এই বাজারটা একটু ঘুরে দেখালাম এবং 750 টাকা কেজি দরে কিন্তু গরুর মাংস বিক্রি হচ্ছে। চেষ্টা করব দেশের বিভিন্ন প্রান্তে ঘোরাফেরার পথে দেখা হলে অবশ্যই জানানোর। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।